আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন সূরা তাওবা ছাড়া কোরআনের প্রতিটি সূরা বিসমিল্লাহ দিয়ে শুরু হয়? কেন ইসলামের প্রতিটি বৈধ কাজের শুরুতে এটি পড়তে জোর দেওয়া হয়েছে? বিসমিল্লাহ পড়লে আমাদের জীবনে কি প্রভাব পড়ে? এই আয়াতে কি রহস্য লুকিয়ে আছে? এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত সম্পর্কে কি বলেছেন? বাহ্যিকভাবে বিসমিল্লাহির রহমানির রহিম একটি ছোট আয়াত যা পড়তে মাত্র কয়েক সেকেন্ডের প্রয়োজন, কিন্তু এই ছোট্ট আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অনেক গোপন রহস্য রেখেছেন। হাদিস শরীফে এর অসংখ্য ফজিলত এবং উপকারের কথা বলা হয়েছে। এই আয়াত সম্পর্কে একটি বর্ণনায় বলা হয়েছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উপর এমন একটি আয়াত নাজিল হয়েছে যা আগে শুধুমাত্র হজরত সুলাইমান আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল। সে আয়াতটি হল বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি বর্ণনায় বলা হয়েছে, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিসমিল্লাহর সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, তিনি বলেছিলেন, এটি আল্লাহর নাম এবং আল্লাহর গুণবাচক নামগুলোর সাথে এর এমন নৈকট্য রয়েছে যেমন চোখের সাদা ও কালো অংশে নৈকট্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর গুণবাচক নামগুলোর প্রতি ইঙ্গিত করে এবং এর মাধ্যমে যেই দোয়া করা হয় তা কবুল হয়। এ আয়াতের এত গুরুত্ব রয়েছে যে এটি কুরআনের প্রতিটি সূরার শুরুতে পড়া হয়, তবে সূরা তাওবার ক্ষেত্রে এটি ব্যতিক্রম। এই আয়াতকে তাসমিয়া বলা হয়। আল্লাহ তাআলার তিনটি বড় নাম আল্লাহ, আর রহমান এবং আর রহিম, যা এই আয়াতে সুন্দরভাবে একত্রিত হয়েছে। যখন এই আয়াত নাজিল হয়েছিল তখন পূর্ব দিকের মেঘমালা উঠে গেল, বাতাস থেমে গেল, সমুদ্র শান্ত হয়ে গেল এবং পশুরা তাদের কান পেতে শুনতে লাগল। আল্লাহ তাআলা নিজের সম্মান ও মর্যাদার শপথ করে বললেন, যে জিনিসে আমার নাম বিসমিল্লাহ দিয়ে শুরু করা হবে তাতে আমি অবশ্যই বরকত দেব। একটি বর্ণনা এসেছে, যে কাজ বিসমিল্লাহ পরে শুরু করা না হয় তাতে কোনো বরকত হয় না। সাধারণতভাবে মানুষের ধারণা থাকে যে যার অনেক ধন সম্পদ থাকে তার মধ্যেই বরকত থাকে, কিন্তু প্রকৃতপক্ষে শুধুমাত্র ধন সম্পদ নয়, বরকত হলো এমন একটি বিশেষ দয়া যা আপনার জীবনের সব ক্ষেত্রে সুখ এবং শান্তি নিয়ে আসে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা খাওয়া শুরু করবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিবে। যদি শুরুতে ভুলে যাও তাহলে মনে পড়ার সাথে সাথে বলবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। আরও উল্লেখ করা হয়েছে, যখন তুমি অজু করবে বিসমিল্লাহ বলবে, তোমার অজুর বরকত বাড়বে। যতক্ষণ তোমার অজু থাকবে ততক্ষণ ফেরেশতারা তোমার জন্য সওয়াব লিখতে থাকবে।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো বিপদে পড়বে বিসমিল্লাহ বলবে এবং এর বরকতে তোমার বিপদ দূর হয়ে যাবে। বিসমিল্লাহের ফজিলত সম্পর্কে অনেক বর্ণনা এসেছে। যে কাজ বিসমিল্লাহ বলে শুরু করা হয় তাতে বরকত আসে এবং কাজটি সফল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিসমিল্লাহ পড়বে তার প্রতিটি অক্ষরের জন্য চার হাজার নেকি লেখা হবে, চার হাজার গুনাহ মাফ করা হবে এবং চার হাজার মর্যাদা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ, আল্লাহর এই আয়াতের বরকত অসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কিয়ামতের দিন হবে এবং এই উম্মতের আমলনামা তোলা হবে, তখন তাদের একটি রাকাত নামাজও অন্যদের হাজার হাজার নেকি থেকে ভারী হবে। তখন মানুষ অবাক হয়ে যাবে। তাদের বলা হবে, এই লোকেরা নামাজে বিসমিল্লাহ বলতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এবং তার পিতামাতার কবরের আযাব কমিয়ে দেওয়া হবে, যদিও তারা পাপী ছিল। শবে মেরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের চারটি নদীর উৎস সম্পর্কে জানতে চাইলেন। তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম তাকে নূরের গম্বুজ দেখালেন। সেখানে চারটি দরজা থেকে চারটি নদী প্রবাহিত হচ্ছিল। সে গম্বুজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল। সে সময় আল্লাহর হুকুম এলো, তোমার উম্মতের যে ব্যক্তি একবার এই আয়াত পড়বে, আমি তাকে এই চারটি নদী থেকে পানি পান করাবো। চলুন এবার জেনে নিই সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ নেই কেন। কোরআনের প্রতিটি সূরার শুরুতে বিসমিল্লাহ লেখা থাকলেও সূরা তাওবার ক্ষেত্রে তা ব্যতিক্রম। অধিকাংশ ওলামা একরামের মতে এই সূরাটি মূলত কাফেরদের বিরুদ্ধে কঠোর যুদ্ধ ঘোষণার জন্য নাজিল হয়েছিল। তাই এখানে আল্লাহর রহমান ও রহিম নামের দয়া ও করুণা প্রকাশ না করে সরাসরি নির্দেশনা দেওয়া হয়েছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, সূরা তাওবার প্রথম আয়াত যুদ্ধের ঘোষণা, তাই বিসমিল্লাহ নেই। তাফসিরে কুরতুবী। প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহর বরকত কেবলমাত্র ইহকালে নয়, আখেরাতেও অসংখ্য ফজিলত বয়ে আনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজে বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় তা বরকত শূন্য হয়। আবু দাউদ, ইবনে মাজা। এই আয়াতটি আল্লাহ তিনটি মহান নামকে সংযুক্ত করেছে, আল্লাহ, রহমান, রহিম। এই নামগুলোর মধ্যে রয়েছে অফুরন্ত রহস্য ও বরকত। হাদিস শরীফে এসেছে, বিসমিল্লাহ পড়ার মাধ্যমে শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিসমিল্লাহ বলে দরজা বন্ধ করো, কারণ এতে শয়তান প্রবেশ করতে পারে না। সহিহ বুখারী তিন হাজার তিনশত চার।
প্রিয় দর্শক, যে ব্যক্তি তার প্রতিটি বৈধ কাজে বিসমিল্লাহ বলে শুরু করবে তার কাজ বরকতময় হবে। তাই আমাদের উচিত প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ার অভ্যাস গড়ে তোলা, যাতে আমাদের জীবনে আল্লাহর রহমত ও বরকত প্রবাহিত হতে থাকে। আল্লাহ আমাদের সকলকে বিসমিল্লাহর গুরুত্ব বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন।